আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি নষ্ট রাইস কুকার আপনি নিজেই ঠিক করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই রাইস কুকারটির দুইটি ইন্ডিকেটরের ভিতর একটি জ্বলছে না এবং রাইস কুকারটি হিটিং হচ্ছে না। রাইস কুকারের হিটিং ইস্যুটি হয়ে থাকে মূলত কানেক্টর সুইচের জন্য। তো আমরা এই রাইস কুকারের কানেক্টর সুইচটি পরিবর্তন করে দেখব। এই সুইচটি খোলা এবং কানেকশন করা খুবই সহজ। হালকা করে টান দিলেই কানেক্টরের সাথে কেবলগুলো খুলে যায়। ঠিক একইভাবে নতুন কানেক্টরের সাথে কেবলগুলো কানেকশন করতে হবে। কানেকশন করা শেষ। সুইচটি আগে যেভাবে লাগানো ছিল ঠিক একইভাবে আমরা লাগিয়ে দিব। এবং রাইস কুকারটি সিরিজ লাইনের মাধ্যমে আমরা চেক দিব। ঘরে বসেই আপনার রাইস কুকারটি আপনি নিজেই এভাবে ঠিক করতে পারবেন। এবং আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাই।